নানকি, হালদার, হালদার ওখান থেকে বাড়িয়েছে রনি, রনি শট, আবার হালদার, দেখা যাক শট নাই কিনা, হালদার শট,
আবারও হালদার হতে পারত রনি, আবারও হালদার। নজরাইল করিম সঙ্গে পরিচালনায়
গোল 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 থেকে নানকি, নানকি, নানকি থেকে সাজো,
সাথে রয়েছে
বাবা, গোল গোল।
গোল পাইনি বাবা,
খেলার সংখ্যা ইব্রাহিম শট, দারুণ শট ইব্রাহিম, মরিসো,
মরিচ রয়েছে ওখানে
দেখা যাক মরিসো শট নাই কিনা, শট, দারুণ শট ছিল, সুজা দারুণ সেভ করলো, বল বাড়িয়েছে লম্বা বল, বল আসতে পারে কিন্তু গো, গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো।
আরো একটা সুযোগ হাতছাড়া হলো।
সাইদুল এন্টারপ্রাইজ, সাইদুল এন্টারপ্রাইজ আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিমকে দেখতে পাচ্ছি, সাধু আছে, গোলকিপার সুজা আছে, এদিকে নানকি আছে, এদিকে মুসলিমকে দেখতে পাচ্ছি আমরা, মুসলিম দাকেও, ওদিকে আমরা দেখতে পাচ্ছি বাবাকে দেখতে পাচ্ছি, বাবা আছে, আচ্ছা মরিজও আছে, আরও বাঙালি ছেলেগুলো আছে। দ্বিতীয় রাউন্ডের প্রথম সেমিফাইনাল ইতিমধ্যে দ্বিতীয় রাউন্ডের প্রথম সেমিফাইনাল খেলা শুরু হয়ে গেছে, প্রথম সেমিফাইনাল হুইসিল, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি সাধুকে, গোলকিপার সুজা, লং শট
হলুদ রঙের জার্সিতে শহীদুল এন্টারপ্রাইজ, সাদায় আজমিরা হোটেল বাইপাস।
সরাসরি গোলরক্ষকের কাছে,
গোলরক্ষক রয়েছে খোলা,
লং বল
মাঠের বাইরে বল।
থ্রো,
নজরাইল করিম সঙ্গে পরিচালনায়
গোল গোল গোল, দারুণ গোল করলো
কোনো কিছু বুঝে ওঠার আগেই সঙ্গে পরিচালনায়
হালদার, দারুণ একটি গোল করলো, গোল গোল গোল, দারুণ। হালদার প্রথম ম্যাচে গোল করেছিল, দু দুখানা গোল করেছিল, আবারও দ্বিতীয় প্রথম সেমিফাইনালে গোল করলো হালদার।
এক আস্তে আস্তে এসে হয়ে গেছে,
আবারও মরিস শিবু, আবার কিপার।
কোনো কিছু বুঝে ওঠার আগেই এক শূন্য গোলে এগিয়ে গেল শহীদুল এন্টারপ্রাইজ।
খেলা শুরুতেই কিন্তু লেট লিড নিয়ে নিয়েছে শহীদুল এন্টারপ্রাইজ।
লম্বা শট, গোলরক্ষক ওখানে, দেখা যাক গোল ফেরত দিতে পারে কিনা।
ইতিমধ্যে আজমিরা হোটেল বাইপাস তার এক গোল ডাউন আছে।
গোলরক্ষক ভোলা।
ব্যাক পাস সরাসরি গোলরক্ষকের কাছে,
একেবারে খেলার শুরুতেই এক শূন্য গোলে এগিয়ে গেল শহীদুল এন্টারপ্রাইজ।
শট, গোলকিপারের শট সরাসরি বাবার কাছে, বাবার শট, বল বাড়িয়েছিল।
উদ্দেশ্য বাবা আবারও পাল্টা আক্রমণ শহীদুল এন্টারপ্রাইজ, কি হয়েছে জায়গাটা
দেখা যাক নানকি, নানকি, নানকি শট নিতে পারলো না নানকি। মরিসো বাবার উদ্দেশ্যে, রনি পেল না। সাদো তার থোড়ো হালদার উদ্দেশ্যে বলটি বাড়িয়েছে মরিসো, সরাসরি ব্যাক পাস
আক্রমণ নজর ভাবনা ইব্রাহিম রয়েছে ওখানে, ইব্রাহিম
নানকি, হালদার, হালদার ওখান থেকে বাড়িয়েছে রনি, রনি শট, আবার হালদার, দেখা যাক শট নেয় কিনা, হালদার শট, কর্নার।
আবারও আক্রমণ, হালদার হতে পারত রনি, আবারও হালদার, হলো না, আর রীতিমতো
আবারও মরিস, মরিসের শট বাবার উদ্দেশ্যে, বাবা চেস ডাউন, শিবু
আবার ভোলা গোলরক্ষক
শট সরাসরি গোলরক্ষকের কাছে, দারুণ সুযোগ ছিল,
চমৎকার ভাবে গোলের ওপর ঝাড়িতে দখল করে ফেলেছে সুজা গোলরক্ষক।
হ্যান্ডবল, হ্যান্ড শট নিচ্ছেন সুজা, সুজা শট থেকে নানকি, নানকি, নানকি থেকে সাজো,
সাথে রয়েছে মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন দুর্গাপুর অঞ্চলের উপপ্রধান এবং এই অঞ্চলের অঞ্চল সভাপতি পরম শ্রদ্ধাভাজন বলি রফিকুল ইসলাম স্যার, তিনি মঞ্চে রয়েছেন।
ব্যাক পাস সুজার হাতে,
সেই সঙ্গে এক ঝাঁক সম্মানিত অতিথি মঞ্চে রয়েছেন।
সুজা, সুজা শট থেকে নানকি,
চলছে প্রথম সেমিফাইনালের প্রথম অর্ধ, এক শূন্য গোলে এগিয়ে রয়েছে শহীদুল এন্টারপ্রাইজ।
সুজা
দলের হয়ে প্রথম গোল করেছে Haldar, jersey number ten.
Shot, long
গোলরক্ষক ভোলা,
রনি রনি থেকে নানকির উদ্দেশ্যে মরিস মরিসো বাবা সাদো থেকে নানকি, নানকি শট নেয় কিনা, শট কোথায়, শট আবার উদ্দেশ্যে পড়েছে মরিসো,
মনির কখনো মনির
দেখা যাক মরিসো শট নেয় কিনা, শট দারুণ শট ছিল, সুজা দারুণ সেভ করলো,
কিন্তু
শট
যে কোম্পানি
সুজা শট শট বাবার উদ্দেশ্যে সাদো Ronit back pass Ibrahim
প্রাকৃত ধারাভাষে তারা বসন্ত লিঙ্গন আসে বিচিত্র ছোটখাটো সমস্যা গোলরক্ষক
corner shot Ajmera hotel bypass shot নিচে বাবার হেড সরাসরি গোলরক্ষক এর হাতে, আবার হালদার হালদার মরিসো সাদো থেকে নানকি, নানকি শট নেবে কি, মরিসো লম্বা বল
আক্রমণে মনির প্রথম সেমিফাইনালের প্রথম অর্ধ
সাদো তোড়ো সাজো হালদার নানকি রনি না
বলটা আর একটু ইয়ে কর দিলে এইরকম ভাবে গোলাই বেশি।
ফাউল শট আজমিরা হোটেল বাইপাসের অনুকূলে ফাউল শট, দেখা যাক শট নিচ্ছে শিবু, চিপ করে বলটি বাড়িয়ে দিয়েছে
সুযোগ রয়েছে, বাম বসিয়েছেন কিন্তু
নানকি মরিসো নানকি বল বাড়িয়েছে, লম্বা বল, বল আসতে পারে কিন্তু গো গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো।
আক্রমণ
বাবা বাবার উদ্দেশ্যে বলটি বাড়িয়েছে বাবা, দেখা যাক
আজমিরা হোটেল বাইপাস বাবুর কাছে বল বাম প্রান্তে
আবার শিবু, শিবু শট নেবে কি, হ্যাঁ নিয়েছে শট, শট সুজার লং শট, goalkeeper foul shot বাবা গোল,
বলতে বলতে
আত্মঘাতী গোল, সাদর পায়ে লেগে বলটি গোল হয়ে গেল।
এইমাত্র সাদর সাদর আত্মঘাতী গোলে খেলার ফলাফল এক এক।
ফোর, জার্সি নম্বর ফোর দলের হয়ে কিন্তু গোল করেছে সান্তান।
শহীদুল এন্টারপ্রাইজ এক, আজমিরা হোটেল বাইপাস এক।
প্রথম খেলারও গোল ছিল। প্রথম রাউন্ডের খেলায় সে দলের সেমিফাইনালেও চ্যাম্পিয়নের মাধ্যমে দলের সমতা
এই খেলার প্রাইজ আছে প্রাইজ মানি আছে কিন্তু এক লক্ষ টাকা, সঙ্গে সুদর্শন ট্রফি, এবং দ্বিতীয় পুরস্কার আছে আশি হাজার টাকা এবং সুদর্শন ট্রফি।
এক এক।
আর সবাইকে অনুরোধ করবো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ফলো করবেন আর ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মনে হয়
ইব্রাহিম ইব্রাহিম দারুণ ডিফেন্স। নানকি নানকি বল বাড়াবে কি, শট নেবে কি, শট দারুণ শট ছিল,
আবারও এখনো বিপদ কাটেনি, তুমুল তুমুল লড়াই চলছে নাটকীয় মুহূর্ত।
শট। আক্রমণ পর আক্রমণ চলছে,
চব্বিশ
গোল আসবে কি, শট নেবে কি, শট সরাসরি গোল লক্ষ্য হয়ে গেছে।
দারুণ সুযোগ ছিল, আক্রমণে বাবা
বাবা বাবা শট নেবে, শট। খেলা টান টান হচ্ছে, খেলা চলছে।
রনি মানিক
বলটি ভালোই বাড়ছে মরিসোর।
I no, no, Manik, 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 listen to Manik. Please come back.
মরিসো রেফারিকে বল ছুড়ে মারলো মরিসো
Jersey number Manik, Manik,
মরিসো।
nine, jersey number nine, Manik.
দেখা যাক রেফারি কার্ড দেখায় কি না।
Referee সিদ্ধান্ত ফাইনাল।
আর রেড
বাইরে থেকে কেউ কোনো মতামত জানাবেন না দাদা, মাঠের ব্যাপারটা চলবেন।
রেড কার্ড বার করো।
বাবা কাম ব্যাক।
দেখা যাক রেফারির সিদ্ধান্ত কি হয়। আর রেফারির হাতে দেখতে পাচ্ছি লাল কার্ডও দেখতে। রনিত রনিত ও রনিত পায়ে ঠেকাতে পারলে অবশ্যই গোল ছিল। প্রথম সেমিফাইনাল খেলা আবারও দ্বিতীয় হাফ শুরু হয়ে গেল।
দুই মিনিটের খেলা দেখা যাক খেলার ফলাফল।
শট, লম্বা বল বাবার উদ্দেশ্যে, বাবা নানকি নানকি কি সাদর উদ্দেশ্যে, সাদো শট, ইব্রাহিম থেকে Ronit, foul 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 shot, হঠাৎ লিচে রনিত, শট সোজা থেকে নানকি হ্যান্ডবল, রনিত
ডান দিকে যেদিকটাতে মহিলা দর্শকরা রয়েছে
রনি
সেই দিকে যারা দাঁড়িয়ে খেলা দেখছে
হালদার শট নেবে কি? হ্যাঁ শট।
উদ্দেশ্যে, অন্য দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটুখানি সরে আসবেন ওই দিকটা।
রনিত উদ্দেশ্যে, বাবা বাবার উদ্দেশ্যে
আক্রমণে বাবা ইব্রাহিম,
বল বাড়িয়েছে ইব্রাহিমের উদ্দেশ্যে। আর কি দেখা যাক, দেখা যাক,
বিপদ হতে পারত,
দারুণ সেভ করলো। আর কি, আর কি ফাউল। ফ্রি কিক, সাইদুল এন্টারপ্রাইজের ফ্রি কিক নিচ্ছে ইব্রাহিম, কাকে দেবে? নানকি, নানকি কোথায় মারলো? শট বাবা।
বাবা দারুণ একটা সুযোগ কিন্তু হাতছাড়া করলো আজগুড়া হোটেল বাইপাস।
নানকি সহজ সুযোগ হাতছাড়া করলো। ক্লিয়ার।
দক্ষিণ দিকে যারা বল তোলার দায়িত্বে আছে একটু বলটা দেখে নাও।
জার্সি নাম্বার ফোর দারুণ ডিফেন্স করছে এক হাত দক্ষতায়।
রনি ইব্রাহিম আক্রমণে ছোট
ইব্রাহিম, ও নানকি উদ্দেশ্যে বল বাড়িয়েছিল, বাবা বাবা শট নেবে কি? হ্যাঁ নিয়ে এসে সাদর সরাসরি সাদর গায়ে। আবার ইব্রাহিম এমনি থেকে শট নেবে কি? শট দারুণ ছিল, পাওয়ারফুল শট ছিল। শট নানকি shot.
বলটি রেখেছে, গোল তুলে ফেলে দিয়েছে মাঠের বাইরে বল।
Ronit
তবে একটু বলতে হয় ঠিক হয়ে চলে গেছে।
corner shot, corner shot ছিল রনিত থেকে সাধু, সাধু গ্রাউন্ডেড শট ছিল সাধু। ইব্রাহিম শট, দারুণ শট ইব্রাহিম,
ও ইব্রাহিম মাঠে ঢুকবেন না, মাঠে ঢুকবেন না,
ইব্রাহিম দারুণ গোল করলো, ইব্রাহিম দারুণ গোল করলো, ইব্রাহিম কিন্তু দারুণ গোল করলো।
সবার ইব্রাহিম রীতিমতো লড়াই খেলা করার জন্য, কারণ আপনি ওখানে দাঁড়িয়ে রয়েছেন,
ওর খেলা শুরু হয়ে গেল। বাবা
আপনি দাঁড়ান ওখানে দাঁড়ান।
কোনো লাভ হবে না। ফের একটা গোল হয়ে যাবে।
শিবু
আপনারা শুনলে খুশি হবেন, আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে চন্দনেশ্বর থানার বড়বাবু অমিত বাবু।
শট, নানকি নানকি শট, গ্রাউন্ডেড শট ছিল।
আমাদের কাছে ছিলেন এক বছর আগে এক ছিলেন, আজকে আমাদের সাথে দেখা করতে সুযোগ পেয়েছে।
নম্বর ফোর ইব্রাহিম
স্যারকে মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি, সামনে পৌঁছে দেন একটু স্যার সামনে চলে আসুন।
বাবা,
আমাদের অত্যন্ত আদরের বড়বাবু অমিত বাবু। আমি সম্পাদক আনিসুর রহমানকে বলবো, সম্পাদক আনিসুর রহমান তাকে বসে আমি খেলা শেষে স্যারকে বরণ করে নেব এবং সভাপতি সালাউদ্দিন বাবু দুজনেই আছেন।
রনিত হালদার, আবার রনিত,
চলছে প্রথম semifinal,
out shot,
খেলার ফলাফল দুই এক,
long shot, বাবার উদ্দেশ্যে বল রয়েছে ইব্রাহিম,
দুই এক এগিয়ে রয়েছে শহীদুল এন্টারপ্রাইজ গাজী নাইট।
শট তো বাবা, বাবা শট নেবে কি? হ্যাঁ নিয়েছে। ও বাবা শটটি দারুণ শট ছিল।
এখন একটা সুযোগ ছিল, অ্যাডেড টাইম টু মিনিট, added time two minute.
টু মিনিট এক টাইমের খেলা চলছে,
Declared আমাদের অমিয় নায়ক এবং দর্শক ঠাকুরদা
নির্ধারিত নির্ধারিত টাইম শেষ হয়ে গেল, খেলা টু মিনিট এক টাইমের খেলা চলছে।
অতনু মজুমদার আমাদের বড়বাবু মঞ্চে উপস্থিত হয়েছে, তেনাকে একটু বাদেই তেনাকে বরণ করে নেব।
শট থেকে মরিস সাদো,
চন্দনেশ্বর থানাকে স্যার আশা করি আমরা চন্দনেশ্বরবাসী ভালো আছি, এভাবেই তিনি আমাদেরকে ভালো রাখুন, শান্তিতে রাখুন, এটা আমরা চাই, আমাদের চাওয়া। তিনি আজকের দিনে আমাদের সম্মানিত অতিথি। খেলার ফলাফল ছিল জিরোতে এগিয়ে রয়েছে শহীদুল এন্টারপ্রাইজ।
গোল হবে কি? নানকি গোল, দারুণ গোল করলো নানকি, ইতিমধ্যে তিন এক গোলে এগিয়ে গেল শহীদুল এন্টারপ্রাইজ।
জার্সি নম্বর
এইমাত্র তারা তিন একে গোল করে এগিয়ে গেল।
দুই এক
শট শিবু, শিবু শট নেবে কি? হ্যাঁ নিয়েছে শট,
কি কি মাল নেই একটু লিখে আমার একটু হোয়াটসঅ্যাপ করতে বলো না, কতটা কি বলতে হয় সেটা আমি বলে দিচ্ছি।
কর্নার কিক,
ও ছবি তুলে রমনের পরে ছবি কাগজে লিখে নিক, রমন ফোনতে পাঠিয়ে দেবে। হ্যাঁ রেকর্ডিং, দাঁড়া দাঁড়া দাঁড়া, গোল দেশে।
গোল।
গোল বাই বাবা।
খেলার সংখ্যা দুই তিন,
লক্ষ্য সাথী, গানের শেষ বাঁশি বেজে গেছে। আমরা
খেলার ফলাফল দুই তিন। আর শহীদুল এন্টারপ্রাইজ তারা ফাইনাল খেলার জন্য যোগ্যতা অর্জন করলো।
চূড়ান্ত ফাইনালে পৌঁছে গেছে।